Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কিন্তু এখন আছি দীঘা মোহনায়। এই যে মোহনাটা আমি দেখাচ্ছি। আমরা এসছি অনেকক্ষণ আগেই, একটু যেতে যেতে ভাবলাম একটু তুলেই ধরি, মোহনার একটু পরিবেশটা দেখাই। এখন অনেকটাই বেলাই হয়ে গেছে, আর সকালে খুব বৃষ্টি হচ্ছিল। চলো যেতে যেতে মোহনাটা একটু দেখিয়ে দিই সবার সঙ্গে সবাইকে। আর এখানে তো প্রচুর মাছের আড়ত আছে। মাছ সকালবেলা যারা মৎস্যচাষীরা সমুদ্র থেকে মাছ ধরে তারা মাছ নিয়ে আসে, আর সকালে ভোর ভোরে আসলে মাছ দেখা যায়। আমরা তো আজকে সকালে চলে গেছিলাম শঙ্করপুর, যার জন্য মাছ ধরাটা দেখতে পারিনি। তা এখন বিচে বসে আমরা চা খেলাম, চাটা খেয়ে এই এখন আবার বেরিয়ে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো। এই বৃষ্টি আবার নেমে গেল, সারাক্ষণই বৃষ্টি আর বৃষ্টি। প্রচুর দোকান বসেছে, প্রচুর। পাটা একটু গুটিয়ে নি। এই বৃষ্টি নেমে গেছে, সারাক্ষণই বৃষ্টি। সকাল দেখি বৃষ্টি, ভোর 4টে উঠেছি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আসলে বর্ষার সময় তো বৃষ্টি হবে। আকাশের মেঘগুলো কি সুন্দর লাগছে। এখন আমরা কিন্তু একদম বাড়ি যাওয়ার জন্য রেডি। বাড়ি যাব মানে ঘরে ফিরবো হোটেলে। Hi hello, hi I'm Sima Roy. এখন তো দীঘা আছি, দীঘা মোহনায়। আর এই ফিরছি, প্রচুর দোকান বসেছে, দোকানপাট প্রচুর আছে। এই ফিরতে ফিরতে আর একবার দেখিয়ে দিচ্ছি আমাদের দীঘার মোহনা। যারা দীঘায় আসোনি বা এসেছো, যারা এসেছো তারা তো বুঝতেই পারবে, আর যারা আসোনি একটু এনজয় করো আমার সঙ্গে সঙ্গে। আমি নিজে একা কেন এনজয় করব, সবাইকে নিয়েই এনজয় করব। চলো, একটা ট্রলার দেখা যাচ্ছে, এই যে নৌকা দেখা যাচ্ছে, এই যে ওই যে ওটা মানে ইয়ে আছে, দেখুন কত লোক।
করে চলে এলি। হ্যাঁ,
প্রচুর লোক, প্রচুর লোক। এখানে দুই পাশে অনেক দোকান আছে। এখানেও দুটো স্টল রয়েছে।